গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইভাবে আমের আচার বানিয়ে যাকেই খাওয়াবে সে তোমাদের কাছে রেসিপি জানতে চাইবেই চাইবে। খেতে এতটাই টেস্টি যে একটা খেয়ে তো মনই ভরবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমের আচার তো অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, একবার আমার এই পদ্ধতিতে এই আমের আচারটি বানিয়ে দেখো। বছর ধরে সংরক্ষণও করতে পারবে, আর এই আচারটি যাকেই খাওয়াবে সে তোমার নাম করবেই করবে। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি কিছুটা পরিমাণ আম নিয়েছি, আর আমগুলো একটু মিডিয়াম সাইজের, খুব বেশি এখানে বড় আম নিলে হবে না, একটু মিডিয়াম সাইজের বা ছোট সাইজের আম নিতে পারো। তবে হ্যাঁ, আমের মধ্যে যদি আঠিটা একটু শক্ত হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। আমের খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়ে একটা বড় জায়গার মধ্যে জল নিয়ে আমগুলোকে জলের মধ্যে ফেলে দেব। এবার আমগুলোকে এইভাবে দু পিস করে নিতে হবে আর আমের বীজটাকে বের করে দেব। এবার আমগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে ওপর থেকে এইভাবে কেটে ফেলতে হবে। আমগুলো একদম কেটে আলাদা করলে হবে না, দেখো আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবেই কেটে নিতে হবে। আঠিটা যেন আমের সাথে লাগে লেগে থাকে, মানে সেইভাবে আমটাকে কাটতে হবে। শুধুমাত্র আমের মধ্যে এরকম দাগ পড়ে যাবে, পুরো আমটা কিন্তু কেটে যাবে না। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো আমটা কিন্তু পুরোটা কেটে যায়নি, দেখতেই পাচ্ছ। দেখো এরকম একটু করে দাগ দিয়ে দিলেই হবে, খুব বেশি ডিপ করে কাটতে যেও না, তাহলে আমের আঠিটা যদি একটু নরম হয় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমের আঠিটা যদি একটু শক্ত হয় তাহলে এই আচারটি কিন্তু খুব ভালো তৈরি হবে, একটা আমও কিন্তু ভেঙে যাবে না, একদম গোটা গোটা থাকবে। আর কাটার সঙ্গে সঙ্গে আমগুলোকে আবার জলের মধ্যেই ফেলে দিতে হবে। দেখো ঠিক এরকম। তো দেখো সব আমগুলো আমি কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আমগুলো কাটার পরে। আমগুলোকে তিন থেকে চারবার ধুয়ে নেব, যাতে আমের মধ্যে যে কষটা থাকে সেটা যেন বেরিয়ে যায় আর একটু টক ভাবটাও যেন বেরিয়ে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে চিনি। আম যেভাবে টক আছে সেই হিসাবে এখানে চিনির মাপটা দিতে হবে। তো এই আমটা একটু টক বেশি ছিল, সেজন্য চিনিটা আমি এখানে একটু বেশি দিয়েছি। ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দিতে পারো। আমার কাছে এতটা সময় ছিল না, সেজন্য আমি দশ মিনিট পরেই আমটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম।
তোমাদের কাছে সময় থাকলে এটাকে আধ ঘন্টা কি এক ঘন্টা থেকে দু ঘন্টাও ছেড়ে দিতে পারো। চিনিটা গলে গেলে খুবই ভালো হয়। গ্যাসটাকে অন করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম দশ মিনিটের মতন। চিনির রসটা এখন গলে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এই যে মশলাটা দিলাম, এটা আগে আমি মিষ্টি আচার বা যে টক আচারটা তোমাদের সাথে শেয়ার করেছি সেই মশলাটা এখানে আমি ইউজ করলাম। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও কি মশলা এখানে আমি ব্যবহার করেছি। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দেব, যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। এখন দেখো চিনির রসটা পুরোপুরি গলে গেছে আর আমটা এবার আর ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে চিনির রসটাকে শুকিয়ে ফেলতে হবে। তো এইভাবে নাড়তে চাড়তেই চিনির রসটা দেখবে শুকিয়ে আসবে। দেখো আমগুলো কিন্তু একদম গোটা গোটা আছে। কিছু আম আমার আঁটি ছিল না, সেগুলো একটু গলে গেছে, আর যে আমগুলো আঁটি হয়ে গেছে সেগুলো কিন্তু একদম গোটা গোটা আছে। চিনির রসটা শুকিয়ে শুকিয়ে একদম আমের সাথে দেখো এরকম লেগে যাবে, তখনই বুঝবে যে আমাদের আমের আচারটা একদমই রেডি। দেখতে পাচ্ছ দেখো চিনির রসটা এখন কতটা শুকে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, না হলে চিনির রসটা বেশি ফুটিয়ে নিলে তেতো হয়ে যেতে পারে, বা চিনির রসটা হয়তো একটা চকলেটের মতন দেখবে একদম চিটালো হয়ে যেতে পারে। সেই জন্য এখন গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরে দেখবে যখন এই চিনির রসটা ঠান্ডা হবে আমের সাথে একদম ভালো মতন লেগে যাবে। দেখো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটের মধ্যে বের করে এনেছি। দেখতেই পাচ্ছ একটা একটা আম কিন্তু গোটা গোটা আছে, একটাও আম কিন্তু ভেঙে যায়নি। আমার দু তিনটে আম আঁটি ছিল না, সেগুলো একটু ভেঙে গেছিলো, বাকি সব আমগুলো গোটা গোটা আছে। আর দেখতেই পাচ্ছ দেখতে এটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, আচারটি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন বিশ্বাস করো খেতেও কিন্তু খুবই টেস্টি। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমটা একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো এইভাবে হাত দিয়ে ভাঙলে একদম গলে যাবে, মানে মুখে দেওয়া মাত্রই দেখবে আমটা মুখের মধ্যে মিলিয়ে যাবে। এইভাবে আচার বানিয়ে কাউকে যদি একটা খেতে দাও, একটা খেয়ে সে দ্বিতীয়টা চাইতে বাধ্য হবে, খেতে এতটাই টেস্টি। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।